সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত উত্তেজনাকে ঘিরে ভারতীয় মিডিয়াগুলোর খবর দেখলে মনে হয় বাংলাদেশ দখল করা যেন তাদের জন্য মামুলি ব্যাপার। তবে তারা জানে না যে বাংলাদেশের দিকে হাত বাড়ানো তো দূর, চোখ তুলে তাকানোর ফলাফল কি হতে পারে। দু হাজার এক সালের বড়াইবাড়ি সীমান্ত যুদ্ধে আমাদের সীমান্তরক্ষীরা ভারতীয় বিএসএফের কি হাল করেছিল তা হয়তো তারা ভুলে গেছে। সেবার মাত্র আটজন বিডিআর সদস্যের প্রতিরোধের মুখে ধুতি খুলে পালিয়েছিল পাঁচ শতাধিক বিএসএফ। যুদ্ধটি বড়াইবাড়িতে হলেও ঘটনার শুরু হয়েছিল ভারত সীমান্তের কাছাকাছি সিলেটের পাদুয়ায়। এই অঞ্চলটিতে দীর্ঘদিন অবৈধভাবে অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ। যদিও বিষয়টি নিয়ে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে তেমন কোনো উত্তেজনা ছিল না। তবে কথায় আছে না, বসতে দিলে নাকি শুতে চায়, বিএসএফের স্বভাবও অনেকটা তেমন। ক্যাম্প স্থাপনে বাধা না পেয়ে দু হাজার এক সালে বিএসএফ পার্শ্ববর্তী আরেকটি ক্যাম্পের সাথে যোগাযোগের জন্য বাংলাদেশের উপর দিয়ে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে। বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এতে আপত্তি জানালেও তাতে কর্ণপাত করেনি বিএসএফের সৈনিকরা। এমতাবস্থায় বিডিআর সেই জায়গায় একটি অপারেশন ক্যাম্প স্থাপন করলে ছয় রাউন্ড ছোড়ে ভারতীয় বিএসএফ। জবাবে বিএসএফের ক্যাম্পটি চারদিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যান। তবে লজ্জাজনক এই ঘটনার জবাব দিতে গভীর ষড়যন্ত্র শুরু করে বিএসএফ। বিডিআরের উপর প্রতিশোধ নিতে কুড়িগ্রামের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পকে টার্গেট করে তারা। দু হাজার এক সালের আঠেরো এপ্রিল ভোর রাতে স্থানীয় কিছু কৃষক জমিতে সেচ দিতে গেলে লক্ষ্য করে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে কয়েকশো বিএসএফ সদস্য ধান ক্ষেতের ওপর দিয়ে হেঁটে আসছে। তাদের মধ্যে একজন হিন্দিতে বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চাইলে কৃষকদের একজন বুদ্ধি করে তাদের পরিত্যক্ত একটি বাড়ি দেখিয়ে দেয় এবং বিএসএফ সেই দিকে রওনা হয়। বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে স্থানীয় চৌকিদার সাইফুল ইসলাম বিডিআর ক্যাম্পে ছুটে আসেন। সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। বাংলাদেশের বিএসএফ সদস্যদের ঢুকে পড়ার খবর পেয়ে দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন বিডিআর সদস্যরা। সংখ্যায় কম হওয়ায় তারা গেরিলা কৌশলে ভারতীয় বাহিনীকে আক্রমণের সিদ্ধান্ত নেয়। অন্যদিকে বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে। এমন সময় তাদের মাঝখানে রেখে চারিদিক থেকে করা শুরু করেন বাংলাদেশ সীমান্ত বাহিনী। বিএসএফ মনে করে তাদের হয়তো চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। এতে তারা দিশেহারা হয়ে এলোপাথাড়ি করতে থাকে এবং পিছিয়ে যায়। এভাবে আঠেরো এপ্রিল গোটা দিনরাত এবং পরের দিন রাত পর্যন্ত থেমে থেমে দুই পক্ষের মধ্যে গোলাবর্ষণ হতে থাকে। প্রথমে আনসারের ট্রেনিং প্রাপ্ত বারো জন সদস্য এবং পরবর্তীতে ময়মনসিংহ ও জামালপুর থেকে আরও শতাধিক বিডিআর সদস্য বড়াইবাড়ি যুদ্ধে সামিল হয়। এই যুদ্ধে দুইজন বিডিআরের বিপরীতে অন্তত একশো সত্তর জন বিএসএফ হয়। বেশিরভাগ নিজ দেশে ফিরিয়ে নিয়ে যেতে পারলেও শেষের দিকে ষোলো জন সদস্যের বাংলাদেশে ফেলে রেখেই পালিয়ে যায় বিএসএফ। বাংলাদেশি বাহিনীর সাথে না পেরে নিরীহ গ্রামবাসীর ছিয়াশিটি বাড়িকে পুড়িয়ে দেয় ভারতীয় কাপুরুষের দল। কিছুদিন পর পতাকা বৈঠক করে প্রথমে ফেলে যাওয়া গুলো নিতে অস্বীকৃতি জানালেও পরবর্তীতে সেগুলো ফিরিয়ে নেয় ভারত।
তো বিডিআর সদস্যের স্মরণে বড়াইবাড়ি সীমান্তে একটি স্মৃতি ফলক নির্মাণ করা হয় এবং বিডিআর ক্যাম্প ভেবে যে বাড়িটিকে বিএসএফ চালিয়েছিল সেটিও সংরক্ষণ করে রাখা হয়েছে। মাত্র আটজন বিডিআর সদস্য সেদিন যেভাবে শতাধিক বিএসএফ এর সাথে লড়াই করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছিল তা প্রমাণ করে বাংলাদেশ আয়তনে ছোট হলেও সাহসিকতায় কারো চেয়ে কম নয়।